চট্টগ্রাম হালকা মোটরযান শ্রমিক ইউনিয়ন রেজি নং 2260 আকবরশাহ থানা কমিটি আয়োজিত 20 রমজান ইফতার মাহফিলে আমাদের আকবরশাহ থানা কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যেখানেই থাকেন না কেন অতি দ্রুত আমাদের মঞ্চে এসে হাজির হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আজকের এই প্রোগ্রামটি যাদের কারণে সফল হলো বা হওয়ার পথে, তাদেরকে আমি একে রুবেল আপনাদের খান সাহেব ধন্যবাদ না জানিয়ে পারলাম না। বিশেষ করে আমাদের আকবরশাহ থানা কমিটির কার্যকারী সভাপতি আবুল হোসেন ভাই, আরও আছেন আমাদের চট্টগ্রাম হালকা মোটরযান শ্রমিক ইউনিয়ন রেজি নং 2260 আকবরশাহ থানা কমিটির সম্মানিত জনাব ইমাম হোসেন ভাই, সাধারণ সম্পাদক মহোদয়। আরও আছেন আমাদের চট্টগ্রাম হালকা মোটরযান শ্রমিক ইউনিয়ন রেজি নং 2260 আকবরশাহ থানা কমিটির প্রচার সম্পাদক সাহেব আলী হোসেন সোহাগ ভাই, আরও প্রচার সম্পাদক, আরও আছেন প্রচার সম্ভব সম্পাদক আমাদের মিন্টু ধর ভাই, পাশে আছেন আমাদের জাকের ভাই, নির্বাহী সদস্য। আমাদের ক্যামেরার পিছনে আছেন আমাদের সদস্য জুয়েল ভাই, আরও আছে আপনাদের পরিচিত মুখ খান সাহেব একে রুবেল খান, যার কথা না বললেই না, সে আপনাদের একে রুবেল খান আছে, আপনাদের মাঝে থাকবে। 2260 সবসময় একে রুবেলের অন্তরস্থল থাকবে, আকবরশাহ থানা কমিটির অন্তরস্থল থাকবে। আমাদের আজকের এই প্রোগ্রামটি সফল করার জন্য যারা যারা শ্রম দিয়েছেন, যারা যারা অর্থ দিয়েছেন, যারা যারা সম্পৃক্ত থেকে আমাদের মাঝে আমাদেরকে উৎসাহিত করেছেন, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। পবিত্র মাহে রমজানের 20 রমজান আজকে রোজ শুক্রবার আমরা একত্রিত হওয়ার পথেই পবিত্র মাহে রমজান 20 রমজানের ইফতার মাহফিলে আকবরশাহ থানা কমিটি আয়োজিত কেন্দ্রীয় কমিটিকে ইনভাইট করার মধ্য দিয়ে আজকে প্রোগ্রামটি ইফতারের আগে আগে শুরু হবে। আপনারা যত দ্রুত পারেন আমাদের আকবরশাহ থানা কমিটি বা বিভিন্ন থানা কমিটি যারা যারা আমন্ত্রিত হয়েছেন, আপনারা অতি দ্রুত আমাদের মাঝে এসে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমি রুবেল খান, এখন এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের প্রচার সম্পাদক আইয়ুব আলী ভাই। এখন আইয়ুব আলী ভাইয়ের কাছে যাব আমরা। ধন্যবাদ সবাইকে।
কথা দুই একটা কল লাগে।
ধরি রাখ, ধরি রাখ।
আগে ভিডিও আইয়ে নি। আচ্ছা, দুই একটা কল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাচ্ছি আমাদের আকবরশাহ থানা কমিটির রুবেল হোসেন ভাইকে। উনি অনেক সুন্দর বক্তব্য রেখেছেন, সবাইকে উৎসাহিত করেছেন। মাহে রমজান উপলক্ষে আল্লাহ মহান রব্বুল আলামিন আমাদেরকে ছোট্ট একটা আয়োজন করার তৌফিক দিয়েছেন। আর যাদেরকে আমরা সকলেই আকবরশাহ থানা কমিটির পক্ষ থেকে দাওয়াত দিয়েছি বা যাদেরকে বলা হয়েছে, অনেক ভাইদেরকে বলা হয় না, সবাই চলে আসবেন, সবাইকে আমন্ত্রিত। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আপনারা সবাই আসলে আমরা খুবই খুশি হব। আকবরশাহ থানা কমিটি আপনাদের পাশে আছে। চট্টগ্রাম হালকা মোটরযান চালক শ্রমিক ইউনিয়ন, খুলশী থানা কমিটি, চান্দগাঁও থানা কমিটি, ডবলমুরিং থানা কমিটি, সদরঘাট থানা কমিটি, কুমিরা থানা কমিটি, যতগুলো কমিটি আমরা এখন বর্তমান অনুমতি আছে, আমাদের কোতোয়ালি থানা কমিটিও আছে, সবাইকে ইনভাইট করা হয়েছে। আপনারা সবাই অতি দ্রুত চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদেরকে ইফতারের আগে একটু সময় দিবেন, ইফতারের পরে যার যার ব্যক্তিগত কাজ থাকে, কাজের কারণে আসতে পারেন না। আর যারা আমাদের এখানে এই প্যান্ডেলটা করার জন্য এই ইফতার মাহফিলের এই পর্যন্ত আলোচনা, শ্রম ও অর্থ দিচ্ছেন, সবাইকে প্যান্ডেল অভিনন্দন ও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই শ্রমের কারণে আমাদের এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। যারা এখনো আমাদেরকে ভালোবাসা দেন নাই, ভালোবাসা আপনারা যখন আমাদের প্যান্ডেলে আসে উপস্থিত হবেন, আমাদের চোখের সামনে থাকবেন, তখন আমাদের কাছে খুবই আনন্দ লাগবে। আপনাদের সকলের সহযোগিতা একান্ত কামনা করছি। মাহে রমজানের শুভেচ্ছা, আলহামদুলিল্লাহ। সবাই উপস্থিত কামনা করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের রুবেল ভাইকে, ধন্যবাদ আমাদের জাকির হোসেন ভাইকে, ধন্যবাদ আমাদের ইমাম হোসেন ভাইকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইমাম হোসেন ভাইকে, ধন্যবাদ আমাদের ক্যামেরার পিছনে আমাদের ছোট ভাই রুবেল হোসেন, আমাদের প্রিয় ভাই আছেন, আমাদের পাশে বসে আছেন। ধন্যবাদ জানাচ্ছি আকবরশাহ থানা কমিটির সকল নেতৃবৃন্দদেরকে, ধন্যবাদ জানাচ্ছি আমার কলিজার টুকরাদেরকে, যারা শ্রম দিয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছে, আমাদেরকে বসার একটু সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এখন আমাদের মাঝে ছোট্ট করে বক্তব্য রাখবেন আমাদের কলিজার টুকরা নয়নের মণি। অসুবিধা নেই, কিছু বলেন, বলেন, বলেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।